আল্লাহর ওলি হযরত রাসূল নুমা সুফি ফতে আলি ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি বসে বসে কাঁদতে কাঁদতে আল্লাহর হুকুমে একটু ঘুম এসে গেল। আল্লাহ নবী এসে ডাকছে, বাবা সুফি সাহেব, সুবহানাল্লাহ বলে না। আল্লাহ নবী এসে ডাকছে, ও বাবা সুফি সাহেব, দুঃখ করেছো বাবা, মনে ব্যথা পেয়েছো বাবা। হযরত রাসূল নুমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই আপনার দরবারে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে, আমার নবী তো আমাকে বললেন না। আল্লাহ নবী বলল, বাবা সুফি সাহেব কেঁদো না বাবা, আমি রাসূলুল্লাহ, আমার ফায়দা লিখে আমি খাস ভাবে দাওয়াত করে গেলাম। ও ভাইজানেরা, ও সোনা মানিকেরা, খুব গভীর মনোযোগ। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ রসুলের নোমা সুফি ফতে আলি ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি দাওয়াত করে গেলেন। হুজুরের ঘুম ভেঙে গেল। সুবহানাল্লাহ বলেন। হুজুর হাজী সাহেবদের বললেন, বাবা হাজী সাহেব চলো বাবা, আমি তোমাদের সঙ্গে মদিনা শরীফে আল্লাহ নবীর রওজায় যাব। ও ভাইজানেরা, ও মুরব্বিয়ানেরা, ও সোনা মানিকেরা, গভীর মনোযোগ। আল্লাহ নবী মাজারে আতহারের দিকে চলে গেল। আল্লাহ হাজী বান্দারা যখন মক্কা থেকে মদিনা শরীফে যায়, অনেক এমন হাজী আছে বাবা, ওহুদের পাহাড়ের ধার দিয়ে বাস যখন যায়, আল্লাহ নবী মাজারে আতহারের গম্বুজের মিনারের মাথা দেখা যায়। আশিকে রসুল হাজিরা বাসের ভিতর থেকে আল্লাহ নবীকে সালাম জানায়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া শাফিউল মুজনিবিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নবীকে সালাম জানায়। সোনা মানিকেরা, আশিকে রসুল যারা, এরা অনেকে বুঝতে পারে যেন মনে হয় বাসের ইঞ্জিন পার্টস গুলো যেন আমার দয়াল নবীকে সালাম দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সোনা মানিকেরা, আল্লাহর ওলি হযরত রসুল নুমা সুফি ফতে আলি ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবীকে মদিনা শরীফে গিয়ে সালাম দিলেন। আল্লাহ নবী ডাইরেক্ট জবাব দিয়েছিলেন। একটু জোরে বলে না, একটু জোরে হয় না? ও আল্লাহ নবীর মাজারে আধারে হুজুর থাকলে আট দিনের বেশি তো থাকতে দেবে না। পাঁচ আষ্টে চল্লিশ ওয়াক্ত নামাজ বা জামাতে আদায় করা লাগবে। হুজুর আমার বিদায়, আল্লাহ নবীর মাজার থেকে বিদায় নেওয়ার সময় কি কষ্ট হয় রে, মুখে বলা যাবে না, সকলের হয় না। যারা আশিক রসুল এরা বুঝতে পারে। আল্লাহ নবীর মাজারের ধারে গিয়ে পাগলের মতো কাঁদে। এত কথা হচ্ছে কেন? ও আল্লাহ নবীর মাজারের ধারে গিয়ে কাঁদে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আলবিদা আলবিদা ইয়া রাসূলুল্লাহ, আলবিদা। ও নবী গো, জীবনে শেষ বিদায় যেন না হয়ে যায় ইয়া রাসূলুল্লাহ, জীবনে আর একবার যেন আল্লাহ নবীর মাজারে আসতে পারি, জীবনে যেন আখেরি সালাম না হয়ে যায়। আল্লাহ রসুল নোমা হযরত সুফি বায়েদ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবীর মাজার থেকে ফিরে আসছেন, কান্নায় বুক ভেসে যায়। আল্লাহ নবীর মাজার থেকে আওয়াজ হলো, বাবা ফয়েদ আলী কেঁদো না, কেন কাঁদছো বাবা? ইয়া রাসূলুল্লাহ, বয়স হয়ে গেছে, আর আসতে পারবো কিনা। আল্লাহ নবী ডেকে বললেন, বাবা সুফি ফয়েদ আলী, আর আশা লাগবে না বাবা, তুমি যখনই আমাকে স্মরণ করবে আমি রাসূলুল্লাহ নিজে গিয়ে দেখা করব। ও ও মুরব্বিয়ানেরা, আমি এই জন্য বলি, যদি কেউ আল্লাহ নবীর দিদার পেতে চাও, বেশি বেশি দরুদ শরীফ পড়ে, হালাল খান, চোখটাকে সাবধান করেন, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামানের মাজার জিয়ারত করেন, রাসূলের নোমার মাজার জিয়ারত করেন, আল্লাহ চাইলে নসিব আল্লাহ খুলে দেবে। একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা रसूलुल्लाह के दिल में मोहब्बत लेके आया हो, रसूलुल्लाह के दिल में मोहब्बत लेके आया हो, वो दौलत लूट नहीं सकती, वो दौलत लेके आया हो। मेरा मेरे दुनिया मेरे दुनिया मेरे उक़बा मेरे उक़बा, शरीयत लेके आया हो, तरीक़त लेके आया हो, गुनाहों की बाबत इबादत लेके आया हो, रसूलुल्लाह के दिल में मोहब्बत लेके आया हो। अल्लाहुम्मा ओ জিন বসে রয়েছে। আল্লাহ নবী বললেন, জিন তুমি তিন রাত তিন দিন গুহায় ঢুকে কোনো খবর পেলে না বাবা। আমার আবু বকর তিরিশ সেকেন্ডে খবর এনে দিতে পারে। এই সাইদুর, ও গভীর মনোযোগ বাবা। আল্লাহ নবী বললে, বাবা আবু বকর আমার দিকে এসো, বাবা আমার কাছে এসো। আল্লাহ নবী আবু বকরের মাথার উপর একটু হাত মুবারক রাখলেন। আল্লাহ নবীর হাতে ছোঁয়া বাবা হাতে। আল্লাহ নবী বললে, বাবা আবু বকর চোখ বন্ধ করো। হযরত আবু বকর জাহিরি চোখ বন্ধ করে দিলেন। ও আমার মেয়েরা, তিরিশ সেকেন্ড পরে হযরত আবু বকর চোখ খুললেন। জিন তখনও বসে আছে, জিন বসে রয়েছে। আর রাসূল হচ্ছে, আবু বকর খবর কি?
জিন, তুমি তো খবর আনতে পারলে না, আমার উম্মতের শুধু পাওয়ারটা দেখো। সুবহানাল্লাহ বলে, আমার উম্মতের পাওয়ার কত। এলেম দুই প্রকার, ইলমে জাহিরি আর ইলমে বাতিনি। হ্যাঁ, আবার সোনা মানিকেরা জওয়ানেরা, হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কুয়ার তলদেশে গিয়েছিলাম, কুয়া দেখেছি। আল্লাহ নবী বললে, বাবাজি আবু বকর, ওই কুয়ার তলায় কি আছে বলো? সুবহানাল্লাহ বলেন। ও হযরত আবু বকর সিদ্দিক জবাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই কুয়ার তলায় বিশাল বড় একটা মানুষ বসে আছে। আল্লাহ নবী বললেন, ও বাবা আবু বকর, ওর মাথা কটা? বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওর মাথা একটা। আল্লাহ নবী বললেন, বাবাজি ওর মুখ কটা? তার মানে আল্লাহর নবীও খবর জানেন। সুবহানাল্লাহ বলেন। একটা মানুষের মুখ কটা হবে? একটা হবে। রসুল বলছে, আবু বকর ওর মুখ কটা? তার মানে এ খবর আমার এই নবীর কাছে আসে না? কিছু বলে না, তো কিছু বলে না, জোর করে বলো আসে? হ্যাঁ, খবর আছে। ও আল্লাহ নবী বললে, বাবাজি আর কি দেখলে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওর মাথার উপরে লেখা আছে মিম হে মিম দাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবা আবু বকর রে, ও বাবা আবু বকর, আর কিছু দেখলে? হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওর চারটে মুখ। প্রথম মুখে একটা আরবি হরফ মিম, সুবহানাল্লাহ বলে। দ্বিতীয় মুখে হা, তৃতীয় মুখে মিম, চতুর্থ মুখে দাল, মিম হে মিম দাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহান। ও বাবা আবু বকর, ও খায় কি জানো? ওই কুয়ার তলায় কি খায়? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনার নামের বাবার খাতে আল্লাহ ওকে মিঠা ঝর্ণার পানি পান করা। ও ভাইজানেরা, জিন অবাক হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের আল্লাহ যদি এত পাওয়ার দিয়ে থাকে, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহর পাওয়ার কত? ও সোনামানিকেরা, মানুষের মতো মানুষ হতে হবে। এই জন্য ছোটবেলায় একটা উর্দু বই পড়েছিলাম, বইটার নাম হলো উর্দু কায়দা। মাওলানা পড়তে গেলে সর্বপ্রথমে ওই বইটা দেয়, উর্দু উর্দু কায়দা। ওই বইতে লেখা আছে, ছোট বই হলেও অনেক বড় কথা, জিসনে সোয়া উসনে খোয়া, যে বেশি ঘুমালো তার সব বরবাদ হয়ে গেল। রাত্রিরে যে ব্যক্তি জেগে জেগে আল্লাহর ইবাদত করেছে, কম ঘুমিয়েছে, আল্লাহ তাকে কবরে এমন ঘুম পাড়াবে বাবা, কেউ আর জাগাবে না, আরামের ঘুমে কিয়ামত হয়ে যাবে। দুনিয়ায় ঘুমিয়েছো ঘুমিয়েছো, নামাজ কাজা করেছো, নাপাক অবস্থায় শুয়ে থেকেছো, জেনে রাখো এই ঘুম তোমার শান্তির নয়, এই ঘুম তোমার অশান্তির। তোমার কবরে শান্তি হবে না, কবরে মার কেঁদে কেঁদে জীবন যাবে। যারা সুন্দরী বিবির হক আদায় করে, ফরজ গোসল আদায় করে, আবার ঘরের কোণে বসে আল্লাহ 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 আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। যারা বেশি বেশি কেঁদেছে মৌতের আগে, মৌতের সময় আল্লাহর ফেরেশতারা ও ভাইজানেরা ওই ব্যক্তিকে শুভ সংবাদ দেবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, আল্লাহর ফেরেশতা নাযিল হয়ে বলবে, ওরে আল্লাহ নামাজি বান্দা রে, আল্লাহ তাখাফু, তোর ভয় নেই, ওয়ালা তাহজানু, তোর কোনো চিন্তা নেই, ওয়াবশিরু বিল জান্নাহ, তোর জন্য আল্লাহ পাকের জান্নাতের সংবাদ নিয়ে নে।
আমার ভাইরা, আমি আর বেশি সময় পাবো না, আমি তো আগেই বললাম, হ্যাঁ, আমার কোষপুকুরে জলসা রয়েছে, দশটায় ওঠার কথা, এখানে যদি দশটা বেজে যায় সে গালাগালি শেষ নেই। যেমন ভালোবাসে আপনারা ভালোবাসেন, আবার দাওয়াত যদি বিষয় কি গালাগালি যে দেন, হ্যাঁ এটা হয়। আবার আপনারা যখন দাওয়াত করে এক সপ্তাহ আগে বলেন হুজুর জলসা হবে না, আমাদের ঝামেলা হচ্ছে, তখন আমরাও তোমাদের কম করে ছাড়ি না, তোমাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেই আমরা। হয়তো ডাইরেক্ট বলতে পারেন না, অন্তরে অন্তরে বলি আল্লাহ শালা খাই হয়ে যায়। সত্যি কথা কেন বলেন? আমাদের আধা ঘন্টা লেট হলে তোমাদের সহ্য হয় না, তোমাদের জলে। আর আমাদের যখন দাওয়াত করে হ্যাঁ জলসার আগের দিন ফোন করতে, হুজুর আমার সে খেয়াল ছিল না হুজুর আমাদের জলসাটা হবে না, ওই সময় বলেন ওই শয়তানের কোন জুতোতে মারতে হবে, হ্যাঁ একদম গুমাখানি জুতো, এমনি জুতো। হ্যাঁ আমার সোনা মানিক আল্লাহ মাফ করেন। তবে আজকের এই যে খানকার ইসালে সওয়াবে, সত্যি এই ইসালে সওয়াবের মর্যাদা আছে, এটা আমি আপনাদেরকে বলে গেলাম, এটা মাথায় রাখেন। এই গ্রামে কম জলসা হয় না, এই গ্রামে জলসা কম হয় না। তবে খোদা কি কসম, আজকের এই মাহফিলে আমি একটা স্বাদ পেয়েছি আলাদা। আমি বললাম না, আলা হযরত ছোট হুজুরের নেক ফায়েজ আছে, এটা বিশ্বাস করেন আপনারা? তো বিশ্বাস করেন, কিছু বলে না। হ্যাঁ বল, আল্লাহু আকবার। কি হলো ও বড় ভাই, কি হলো? আর চালালি হবে না। তাহলে ওই ওই ওদের গালাগালটা তুই খাবি তো বল? এই আপনারা রাগ করবেন না, আমি আমি আপনাদের একেবারে আপন ভাবি বলে বলছি। একজন মৌলভী সাহেবের ভাষা এরকম, যা বলবি বলকে যা, তুই বলবি তোর ভাই রে কি, আর বললেও তো আমার লাভ হবে, আমার লস হবে। মানে আপনার নামে বদনাম করবো, আপনার লাভ হবে? লাভ হবে না। হযরত হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি বসে আছেন, কটা কথা কেডা আসবে?
আজকে আমার গালাগালি শোনাবি এরা। এই শোনে, হযরত হাসান বাসরি হুজুর বসে আছে, আর একজন মুরিদ এসে বলছে, হুজুর ওই অমুক গ্রামের আব্দুল খালেক যা আপনার উল্টো পাল্টা গালাগাল দিয়েছে। কি বাবা, দুশ্মন নেই? দুশ্মন আছে। তো হাসান বাসরি বলছে, এইলে টাকা নে, বাজারে যা, বাজারে গিয়ে বাজারের সব থেকে দামি খেজুরটা নিয়ে আসবে, একেবারে প্যাকেট সমেত, হ্যাঁ ওকে গিফট দিতে হবে। এখন যে বাজারে খাজুর কিনতে এসেছে ও বলছে সব ভরে, কিন্তু বলেও সমস্ত তো লাভ হবে কি? হুজুরের দুর্নাম করছে, আবার হুজুর ওকে গিফট পাঠাবে, তার মানে বাজার থেকে ভালো এক নাম্বার খাজুরটা নিয়ে এসেছে। হুজুর বললো যা ও ও বাড়িতে দিয়ে আয়, গিয়ে বলবে হাসান বাসরি তোমাকে গিফট দিয়েছে। এখন এ যখন খাজুরের প্যাকেট নিয়ে দুশ্মনের বাড়ি গিয়ে বলছে কি আবার না? বলে হুজুর পাঠিয়েছে। বলছে আমি তো হুজুরের মহব্বতের লোক নয়, ও হাসান বাসরির তো সারা জীবন আমি দুশ্মনী করে যাই, তাই এই এত দামি খেজুর আমার দিলে কেন? ও হযরত তাবিঈ হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বললেন, বাবা খাজুরটা দিয়ে এসো। দুশ্মন খাজুরটা নিয়ে প্যাকেট খুলে না খেয়ে আবার আল্লাহর ওলি হাসান বাসরির কাছে চলে এলো। হুজুর বেয়াদবি মাফ করুন, এই গ্রামে কেউ যদি আপনার দুশ্মন থাকে আমি এক নাম্বার। হুজুর বলল, বাবা তুমি আমার আখিরাতের বড় বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তো তো আর তো কারো দেইনি খেজুর, তোমার দিদি ব্যাপারটা বুঝতে পারতো না, খাও জমের খাওয়া খাও খাও। তো বলছে হুজুর খাবো তো বটেই, আপনি যখন দেশেন, কিন্তু এত বড় দুশ্মনের আপনি এইরকম মাল দিলেন কেন? আল্লাহর ওলি হযরত হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি বলল, বাবা তুমি আমার দুর্নাম করেছো, আমি হাসান বাসরি বড় গুনাহগার। আল্লাহ ময়দানে মাশারে আমি হাসান বাসরির ছোট একটা গুনাহ যদি আল্লাহ ধরে ফেলে, আমি আল্লাহ পাকের আযাবে জাহান্নাম সইতে পারবো না বাবা।
ও বাবা ছেলে, তুমি আমার দুর্নাম করেছো, আমার নামায় আমালের গুনাহ তোমার নামায় আমালে চলে গেল, আর তোমার নামায় আমালের নেকি আমি এবাদত না করি আমার অ্যাকাউন্ট ভর্তি হয়ে গেল। আল্লাহ চাইলে এই নেকিটাই হাসান বাসরির পারের ওসিলা হয়ে যেতে পারে। বাবারে, তোমার নেকিতে যদি আল্লাহ আমাকে পার করে দেয়, তুমি গিফট পাবে না তো কে গিফট পাবে? সুবহানাল্লাহ। আমি এই জন্যই তো তোমাকে স্পেশাল খাজুর গিফট দিয়েছি, যত পারো আমার দুর্নাম করো, আমার আখিরাত ভালো হোক। সুবহানাল্লাহ বলে। তাহলে দুর্নাম করলে লাভ আছে না? আজকে জলসা থেকে আমি হয়তো পাঁচ মিনিট আগে নেমে যাব, কাল সকালে অনেকে বলবে শালা টাকা লোয়ার সময় তো কম টম লেইনি, পাঁচ মিনিট আগে নেমে গেল। হ্যাঁ, আমাকে হয়তো ফোন করে একজন বললো, হুজুর এরা আপনার হদ্দ গালাগাল, কেটা বলে আব্দুর রহিম খুব গালাগাল দেয়। আর এরা যদি আগামী বছর আবার দাওয়াত করে, আর যদি ওই আব্দুর রহিম এসে আসসালামু আলাইকুম, আমার হাতে হাত দিয়ে তুই পাক্কা দুশ্মন কি? আরে আমাদের আদর্শটা এইরকম হওয়া উচিত নয় যে দুশ্মন ওকে বুকের সঙ্গে টানতে হবে, আয় তুই আমার আখেরাতের সাথী। হ্যাঁ, আজকে যাদের বিরুদ্ধে এত সমালোচনা হচ্ছে না, ওদের লাভ হচ্ছে, লস তোমার হয়ে যাচ্ছে। ওরা ভাগ্যবান, তাই ওরা ভাগ্যবান, ওরা না খেটেই মাল ওদের অ্যাকাউন্ট ভর্তি হচ্ছে, আর তুমি খেটে খেটে অ্যাকাউন্টটা ভর্তি করে এলে তোমার সব খালি হচ্ছে। এই জন্য একটু মুখ একটু মুখটা একটু একটু সাবধানে চালানো দরকার আছে না? একটু সাবধানে চালাবেন যেন লস না হয়ে যায়। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, তোমার জন্য সারা জগৎ উজালা। ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, তুমি নূরের নবী, তুমি ধ্যানের ছবি, তোমার উপর দরুদ পড়েন আল্লাহ তাআলা। ওগো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা আমার দিনদার ইমানদার ভাইয়েরা, বিদায় নেব। বিদায়ের আগে একটা কথা, আখিরি জামানায় অনেক দল মতপথ হবে, অনেকে অনেক রকম যুক্তি দিয়ে আপনার মাথাকে ওয়াশ করার চেষ্টা করবে। হচ্ছে না না হচ্ছে না? হ্যাঁ, আমার বাপ কোন পীরজাদা কে কি করলো আমাদের দেখার নয়, আমাদের লক্ষ্য হলো মুজাদ্দিদে জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, পাঁচ হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি। ঠিক বললাম না ভুল বললাম? কে কি করলো আমার ওসব দেখিয়ে আমার লাভ লাভ হবে না। আল্লাহ বাংলার জন্য যাকে রাহবার করে আল্লাহ পাক পাঠিয়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। বাহান্ন জেলার জন্য আল্লাহ যাকে রাহবার করেছে। আর রাহবার মানে কি? রাহ দেখানে ওয়ালা, যে রাস্তা দেখায়, আল্লাহ চেনানোর রাস্তা দেখা, একে বলা হয় রাহবার। যারা তাবলিগ জামাত আছেন ভাইরা, এরা ভালো বুঝতে পারবে হ্যাঁ আপনার রাহবার কাকে বলে। যাই হোক আমার ভাই, আর শুধু নামাজ, নামাজ তো অবশ্যই দরকার, এই নামাজের সঙ্গে সঙ্গে একটু সময় করে নেবেন, হ্যাঁ অল্প অল্প সময় করে একটু একটু জিকির করা, ফজর বাদ, এশা বাদ, কি মাগরিবের পরে রাত্রিরে, হ্যাঁ এই ফজরের এক ঘন্টা একটু আগে উঠে পড়বেন, আউয়াল ওয়াক্তে ফজরের নামাজ পড়ে আবার একটু শুয়ে পড়লেন, রাত্রিরে এক ঘন্টা আগে উঠে আট রাকাত হোক বারো রাকাত হোক তাহাজ্জুদের নামাজটা হ্যাঁ একটু আদায় করে একা একা বসে আল্লাহ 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 আল্লাহ, দেখবেন এই সময় আল্লাহ আল্লাহ জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করা, এতে যে এত স্বাদ, এত মজা, এতে যে এত মজা, আর সারাদিন মন যে আপনার এত ভালো থাকবে আপনি ভাবতে পারবেন না। আর যদি না পাক অবস্থায় বেলা বারোটা পর্যন্ত থাকো, শয়তান তোমার সারাদিন গুতন গুতন, দুনিয়ায়ও শান্তি পাবে না, সারাদিন শান্তি হবে না। এই জন্য বাবা আমরা একটু সেদিকে খেয়াল রাখি। হ্যাঁ কি হলো, আসছে মৌলভী সাহেব? হ্যাঁ কে কে আসছে? হ্যাঁ আর কে আসছে? কতদূর এসছে? এই সাইদ, তুমি একটু ফোন করো, যাকে একটা ভালো বক্তা পেয়েছেন আপনারা। আমাদের জীবন তারা হরিন্দার আব্দুল কাইয়ুম সাহেব, হ্যাঁ ও খুব ভালো, হ্যাঁ ছেলেও ভালো, অজে করে ভালো। আমি তো কোথাকার জাল ছেলা বলো, হ্যাঁ হ্যাঁ ওই এখানে দাও দিন ফোনটা, এখানে দাও। দরুদ শরীফ আল্লাহুম্মা। তোমাদের মসজিদের ইমাম সাহেব নেই? হ্যালো, আর তুমি কোথায় তুমি? সব একদম মিথ্যে কথা, আজ তো সত্যি কথা বল। আরে আমি আজকে যাবো ভাই, আমার ওরা ধরে মারবেন।